ঝটপট একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম, ঝাল নাস্তা। এটা জানি সবার খুব পছন্দ হবে, মাস জুড়ে ফ্রোজেনও করতে পারবেন আর সকালে বিকালে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। প্রথমে এখানে 3 কাপ ময়দা নিয়েছি, এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব 4 টেবিল চামচ তেল। এটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে যেন একদম প্রত্যেকটা গায়ে লাগে, ঠিক এভাবে দলা পেকে যায় যেন এভাবে। তারপর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভালো করে আমি একটা টাইট ফিট do করে দিব, তবে নরম করা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। 10 মিনিট আমি এটা রেস্টে রেখে দিব। এদিকে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু ভিতরের পুরটা খুব মজা করে বানাবো। তারপরে এখন এটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে নিলাম, এই যে দেখেন একটু শক্ত করে নিয়ে তারপর ঝুড়ো ঝুড়ো করে নেবেন। তারপরে এখানে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ, পেঁয়াজটা অবশ্যই দিতে হবে। তারপরে দেওয়ার পরে কিন্তু আমি এখানে কোনোভাবে লবণ দিচ্ছি না এখন পর্যন্ত, আমি বলে দিচ্ছি লবণ কেন দিচ্ছি না। সয়া সস দিচ্ছি, তারপর টমেটো সস দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। অবশ্যই চিকেন পাউডারটা দিবেন, দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। আর চিকেন পাউডার না থাকলে চাট মশলা দেবেন আর লবণ দিবেন, অবশ্যই কিন্তু সেদিকে ভুলবেন না। আমি আপাতত কোনো লবণ দিচ্ছি না, যেহেতু চিকেন পাউডার দিচ্ছি, চিকেন পাউডারের ভিতরে অনেক বেশি লবণ থাকে। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা কিন্তু রান্না করে নিলাম। আর এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে পানির সাথে গুলিয়ে নিলাম, এতে করে একটু আঠালো আঠালো হবে, পুরটা কিন্তু ধরতে খেতে খুবই টেস্ট হবে। এখন এটা ঠান্ডা করতে রেখে দিলাম এক সাইডে। আর ওই যে 10 মিনিটের জন্য যেটা রেস্টে রেখেছিলাম ওইটার থেকে এখন আমি এটাকে ভালো করে মুথে একটা লিচি কেটে নিব। এখান থেকে একটা বড় সাইজের লিচি কেটে তারপরে কিন্তু রুটি বেলে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এভাবে করে এখন আমি চারো সাইড কেটে নিব। এই যে দেখেন একদম সহজ একটা কিন্তু রেসিপি। এই যে মাঝখান থেকে একটা কাটলাম, এখন কিন্তু আমি এখান থেকে সাইড দিয়ে একটু কেটে নিলাম, না কাটলেও চলে, তারপর একটু সৌন্দর্যের জন্য এটা কিন্তু আবার পরবর্তীতে লাগবে। এখন এই যে দেখেন এটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে না, এখন এখান থেকে আমি আবার একটা কিন্তু মাঝখান থেকে এই যে কেটে নিচ্ছি, দেখলেন তো। এখন আমি একটা বানিয়ে দেখাচ্ছি এটা কেমন করে বানাতে হয়। একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ নাস্তা যেরকমই হোক না কেন ভিতরের পুরটা যদি মজা হয় খেতে কিন্তু দারুণ হয়। এখন এভাবে চেপে দিয়ে সুন্দর সাইড থেকে কেটে দেবেন, একটাতে কিন্তু দুটো হয়ে যাবে। আর এটা যখন ভাজবেন দেখতে খুবই কিউট লাগবে, তাই না? আচ্ছা যাই হোক, এই যে দেখেন এখন এখানে আমি আর একটু দিয়ে দিলাম। তারপর এখন এভাবে দিয়ে আরও একটা এরকম চাপ দিয়ে সুন্দর করে দেখুন দুটো হয়ে গেল একটা দিয়ে। এভাবে করে কিন্তু আপনারা বড়ও বানাতে পারেন ছোট, তবে আমার কাছে মনে হয় এরকম ছোট ছোট বানালে দেখতে বেশি ভালো লাগে।
এই যে এখন এভাবে করে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, শক্ত হলে লক প্যাকেটে ঢুকিয়ে রাখবেন। এদিকে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়েছি, আমি তার মধ্যে কিন্তু আস্তে আস্তে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নেবেন। এখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তে করে ভাজবেন, এতে করে কিন্তু খুব মচমচে করে ভাজাটা হবে, কালারটাও খুব সুন্দর হবে। আর ভিতরে পুরটা কিন্তু কোনো কাঁচা নাই যে পুর হওয়ার চিন্তা আছে, কিন্তু শুধু মানে উপরেরটাই একটু মচমচে করে ভাজলেই খেতে আরও বেশি ভালো লাগবে। এই যে দেখেন আমার কালারটা এসে গেছে, এখন আমি এটা তুলে নিলাম। এই যে হয়ে গেল। এখন একটা আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখেন তো ভিতরে কত সুন্দর, একদম অল্প খরচে হয়ে গেল, তাই না?